গত কয়েকদিন থেকে ভারতমালার back to back video আপনাদের সম্মুখে তুলে ধরে আসছি। আমরা ভারতমালার যন্ত্রণার কথা উল্লেখ করেছিলাম বা আমরা উল্লেখ করেছিলাম উন্নয়ন হোক, সেটা পরিকল্পনা মাফিক। ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেল ভিজিট করছেন নিয়মিত, তারা কিন্তু সেই সমস্ত ভিডিও দেখছেন। বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে ইসলামাবাদ একটা পোর্শন, ভাগাবাজার এবং সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের বর্ডার বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে কমরুল রোড। আর এখানে আমরা দেখছি কনস্ট্রাকশন চলছে, সেখানে সম্ভবত ফ্লাইওভার বনবে। আর এখানে অনেকজন মানুষকেও আমরা এখানে স্থানীয় মানুষ তারা জড়ো রয়েছেন, সে বিষয়টা আমরা এখানে দেখছি। যে বিষয়টি উল্লেখ করতে চাইছি সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত আগে আমরা উল্লেখ করেছিলাম ভারতমালা কারোর জন্য পৌষ মাস, কারোর জন্য সর্বনাশ। তো আজকে এখানে বেশ কয়েকজন মানুষ যারা সর্বস্ব হারিয়েছেন, তার পরবর্তীতেও যে সামান্যটুকু যেটা ক্ষতিপূরণ, যে জমির যেটা মূল্য, সেটা থেকেও তারা বর্তমান সময়ে বঞ্চিত। আজকে এখানে সেই ভারতমালা প্রশাসনের লোকদেরকে, সিআরপিএফ, পুলিশ সকলকে নিয়ে এখানে চলে এসেছে, এসেছে এক্সকেভেটর, এসেছে বুলডোজার। তো তারা সেই সমস্ত জমিতে কাজ করতে চাইছে বর্তমান সময়ে। এবং যারা এখানকার দীর্ঘ বছর থেকে, 100 বছর, 150 বছর, 200 বছর থেকে যারা জমি ভোগ দখল করে আসছেন, তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার এখনো পর্যন্ত আমরা তাদের সহিত কথা বলছি, তারা উল্লেখ করছেন একটা পয়সা না পেয়ে তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যে বিষয়টি আরো একবার আপনাদের উদ্দেশ্যে বলতে চাইবো সেটা হচ্ছে যে, তো যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি সেটা হচ্ছে যে ভারতমালার যেটা কাজ, সে কাজে তারা বাধা দিতে চাইছে না, কাজ হোক, তারা চাইছে জমি ছেড়ে দিতে, জমি নিক ভারতমালা, কিন্তু আমাকে সামান্যতম ক্ষতিপূরণ যেটা, সেটা মানুষের যেটা পাওনি, সেই পাওনিটুকুর দাবি করছে মানুষ। এখানে যেটা জট, সেই জটটা হচ্ছে এখানকার যে সমস্ত জমি, এখানে বেশ কিছু জমি রয়েছে ইসলামাবাদ মণিপুরি মার্কেট থেকে শুরু করে কমরুল রোড পর্যন্ত। এই জমির যেটা জট সেটা হচ্ছে এই জমিগুলো মালিকানাধীন, মালিকানাধীন মানে ওয়াকফ সম্পত্তি, সমস্ত জমি ওয়াকফ সম্পত্তি। আর এই সমস্ত ওয়াকফ সম্পত্তিতে ভারতমালা কি করছে, যারা জমির মালিক, এখানে একটা পক্ষ থাকে যারা ভোগ দখল করে, তাদেরকে গ্রাম্য ভাষায় রায়ত বা মহাজনের যেটা একটা থজিবুক বলে উল্লেখ থাকে, সেখানে তাদের নাম আছে। পূর্বপুরুষ থেকে সেই জমিন তারা ভোগ করে খেয়ে, ভোগ দখল করে খেয়ে আসছে এবং মহাজনের যে সমস্ত খাজনা সেটাও পরিশোধ করে আসছে। তার পরবর্তীতে বর্তমান সময়ে তাদেরকে সম্পূর্ণ বঞ্চিত করে, সম্পূর্ণ বঞ্চিত করে সেই সমস্ত জায়গার দখল নিতে চাইছে। তো হোক সেটা মহাজনী আর হোক সেটা পাট্টার জমিন, মানুষ তো ক্ষতিপূরণ, মানুষের যেটা ক্ষতিপূরণ সেটা দেওয়ার পরবর্তীতে কোথাও আমার মনে হয় না মানুষ যে অবজেকশন করছে। মানুষ উন্নয়ন চায়, কিন্তু উন্নয়নটা হোক কাউকে অসুবিধার সৃষ্টি করে নয়।
জিনিস নিয়া আমরা এখানে সব জড়িত হইছি। সব হইলেন গিয়া আমরা এই জমিনের মালিকগুলো, আমরা বারা কোনো মানুষ নাই, প্রায় সব জমিনের মালিকগুলো। আজকে প্রায় বহুত বছর থেকে আমরা এই জমিনের খেত কৃষি করিয়া খাই। আর যে খেত কৃষি করিয়া খাওয়ার জমিন এটা আমরা এখানে জিরাত নাই, মাঝে করে কইছেন জিরাত অবজেকশন নাই, জিরাতের পয়সা রায়তে পাইলেই তো, আর জমিনের পয়সা আমরা তারা দিতাম না। আমরা ওটা একটা খবর পাইছি, খবর প্রকাশ এটা, কিন্তু আমরা অথরিটি কিচ্ছু পাইছি না। আজকে তারা আমরা প্রশাসনের মানুষ আইছেন, এডিসি স্যার আইছেন, এরপর আরেকজন এক্স এডিসি স্যার আমার বিশ্বনাথ, এরপরে আমার পাটোয়ারি মুস্তাক আহমেদ, আরেকজন বিদ্যুৎ, তারা আইসন, আইয়া আমরা ওরকম কথা দিয়া চাইছেন যে আমরা এটা দেখবো, দেখি আমরা যেটা জেলা হয় আইন মতে ওলা আমরা করিয়া তোমার তাহলে পয়সার কিন্তু কোনো মাত নাই, যে পয়সা তোমার তাহলে পাওয়াই দিব, তোমার তার নামে ত্রিজিৎ নাম আইছে, যে ত্রিজিৎ আমরা নাম আইছে এই ত্রিজিৎটা ওয়াকবর কোনো জাত আশ্বাস আসলো না। যে সময় ডেট ত্রিজিৎ নাম আইছে আমরা, এটা পত্রিকার ত্রিজিৎ আইছে, যে পত্রিকাটা আমরা কাছে বর্তমানে আছে, যদি পাবলিকে চাইন আমরা দেখাইতে পারবো, যে মানুষে চাইন আমরা এই পত্রিকাতে আমরা নাম, এরপরে আমরা কাগজের যে নম্বর, দাগ নম্বর, ফাট্টা নম্বর সব কিছু আছে ত্রিজির মধ্যে, অথচ আমরা নামও আছে, কত হেক্টর জায়গা পাইছে এটা অ্যামাউন্টও আছে। এরপরেও স্যার তারা আমরা এটা কোনো সিদ্ধান্ত না নিয়ে হয় তারা আমরা জায়গা ছাড়ি দিতাম, তারা NHIDCL তারা কাজ করিলেই তো স্যার কোন যে কাজ করিলে আমরা কোনো পাওয়ার কোনো লাইন নাই। যে জায়গাত কাজ হয়েছে এই জায়গাত তারা আজকেও তারা প্রশাসন লইয়া আইছে, আমরা সুর ডাকাইতে আমরা প্রশাসন ডরাই না, এটা প্রশাসন তো আইনের মানুষ, আমরা তো বেআইনে কোনো কাজ করি না, আমরা আইন প্রসঙ্গে যাই। আর আমরা তারা থাকি একটা শব্দ পাইছি যে জায়গা থেকে পাওয়ার সত্ত্বে আমরা ডিসি স্যারের কাছে আমরা সব বইয়া আমরা একটা মিটিং করিয়া সবর দস্তখত লইয়া আমরা একটা পিটিশন ডিসি স্যারের কাছে নিয়া উকিল মারফতে আমরা দিয়ে আমরা ফরওয়ার্ডিং করিয়া এটা আজকে টান টান দিয়ে আমরা দেখাইছি। এরপরে তাইদের হইতে কইছে না, ডিসি স্যারেও কিন্তু ফরওয়ার্ডিং করিয়ে দিয়েছেন, ঠিক আছে যেটা আপনারা করছেন এটা আপনারা টেকা সিদ্ধান্ত হওয়ার পরে আমি কাজ লাগাই, এটার মধ্যে লেখা আছে। এরপরে আমরা স্যার তারা কইতরা যে আমরা জায়গাটা ছাড়ি দিতাম, NHIDCL তারা কাজ করি লইতো। স্যার কাজ করলে কোন চাই আমরা নানার আমলি জমিন, মা তো মারা গেছেন, নানাও মারা গেছেন, এলকো আমরা বাইয়ান বই নাই, আমরা নামে হইছে, এই জমিনেরও পয়সা নাই, অত পুরান জমিন, ওটা জমিনেরও কোনো পয়সা না দিয়ে তারা কাজ করি লইতো। কাজ তো করতো 100 বার আমরা মানে কাজ করা হইলে আমরা দেশের উন্নত, রাস্তা বানা আমরা দেশের উন্নত, এটা আমরা 100 বার মানে। তবে আমরা তো একটা সিদ্ধান্ত পাইতাম, সিদ্ধান্ত না পাওয়ার পরে তো আগ পর্যন্ত তো আমরা কিচ্ছু দিতে পারতাম না, দিবার কোনো শক্তিও নাই আমরা। আর এটা দিলে আমরা যে আরেকবার আর জায়গায় যে লইতাম, এটা লইবার অখাত নাই, আমরা গরিব মানুষ, খেত কৃষি করিয়া খাই। আর আমি বর্তমানে খেত করি, আর ভারতমালার জায়গাটা ছাড়িয়ে আমি খেত করি, আর কিন্তু এখন তো যে প্রশাস পাইলে আমি প্রশাসন ভারতমালার জায়গা খেত করিলিম,
মানে তারা কোনো ক্লিয়ার আশ্বাস দিছে না,
কোনো ক্লিয়ার আশ্বাস নাই। যেটা আইনে হইব তারা আইনের প্রক্রিয়া দিয়ে যাইব, আইনের প্রক্রিয়া যে আমরা পয়সা পাইব করে ভরসা নাই। তারা অফিস থেকে খবর হয় আমরা এটা কাগজ যেগুলা দিছি সান্ত্বনা দিছি, আমি শুধু নাম কইতাম না কে কইছে, কিন্তু সান্ত্বনা দিছেন। এরপরে আমার ডকুমেন্ট নিছেন, আমার বাইন নিছেন, আমার বনিন্তর এনওসি, মানে গোষ্ঠীর যতগুলো আছে সারা এনওসি দিতে দিতে স্যার শিলচর যাইতে যাইতে কতটুকু কষ্ট। আর এখন যে রাস্তার যে হালত, সমুদ্র ঘাট আমরা শিলচর টু আইজলের রাস্তা বাগা পর্যন্ত অবধি লালাপুর।
তো তিনি একজন army retired person, ex army. তো আপনারও জমিন এই মানে ভারতমালায় পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো কি মানে এখন তারা কিতা কইছে?
দেখুন, এই যে এডিসি সাহেব এসেছে, পাটোয়ারি এসেছে, আর যে কয়েকজন লোক এসেছে, আমরা যে স্যারের কাছে রিকোয়েস্ট করলাম, এই যে আমাদের জমি, এইটার এখন মানে লেনদেন হয়নি। লেনদেন তো হবেই, কিন্তু এইটার মধ্যে ভিতরে কি রুকাওয়াট আছে, এটা তো বুঝতে পারলাম না। কিন্তু আমি এডিসি সাহেবের কাছে রিকোয়েস্ট করলাম, এই যে আমাদের জমিগুলো যে 1965, 1964, 66-এর ভিতরে আমার বয়স যখন ছিল 6-7 বছর, তখন বাবার সঙ্গে জমিতে গিয়ে ওই গাছের মোড়াগুড়া বাহির করে জমিটা তৈয়ার করলাম। আর ওই যে এখন যে মানে এই যে মহাজনে যে তার নামে করে দিল, আর এই যে খাটিয়ান আছিল, এই খাটিয়ান থেকে আবার ওয়াকফ বোর্ডে চলে গেল। আর পয়সাটা তো পাবে কিছুটাই, পয়সাটা তো কিছু পাবে। এর মধ্যে প্রথমে শুনলাম যে 40%, 60%, 60%, 40%, এই দুইটার মধ্যে কোনো এইটার ডিসিশন হয়নি। এখন যে আমাদের আসাম পরিষদের গিয়াসউদ্দিন লস্কর, সে বলল যে আমাদের 250-200 জনকে ডেকে তো জমা করতে পারো, কিন্তু একজন জমিদার, আমরা যে সাধারণ ভাষায় বলি যে মহাজন, তো ওকে ডেকে তো বোঝাইতে পারে না। তাই এই যে এডিসি হোক, ডিসি হোক, যাই হোক, যে কোনো যে যে প্রশাসন আছে, যে ওরা তো ডাকতে পারে। তো এইটাতে আমি রিকোয়েস্ট করলাম যে আমাদের এই যে গরিব ভাইগুলো আছে, কোনো গিয়ে মানে সবজি বিক্রি করে, রোদ্রে ওরা আইসক্রিম বিক্রি করে জমিটাই একটা বিটা কিনলো, ওইটাও তো সেরে মানে এটা নিয়ে গেলো, এটা কোনো পয়সা পায়নি। এই জন্য মানে ওই যে এডিসি সাহেবের কাছে রিকোয়েস্ট করলাম, একটু আমাদের লেনদেনটা ক্লিয়ার করে দাও, 40% হোক না 60% হোক, 60% হোক 40% হোক, ওই জন্য স্যারকে রিকোয়েস্ট করলাম। কিন্তু এডিসি সাহেব বলেছে যে এইটা আমাদের এই যে অফিসে প্রসেসে চলছে, আর এখনো মানে এইটা ক্লিয়ার হয়নি, হ্যাঁ না?